হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সেদিনকে বিকেলবেলা হঠাৎ করে দিদি, রিয়া আর আমি মিলে একটা বেশ সময় আর সুযোগ পেয়েছিলাম, আর আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। রিয়াও অনেকদিন পর নবদ্বীপে আসলো, আর যেহেতু দেখা সাক্ষাৎ এখন অনেক দিন হয়নি, তাই আমরা হঠাৎ করে প্ল্যান ছাড়া বেরিয়ে পড়েছিলাম। আর জানো তো, আমি থাকি নবদ্বীপে, কিন্তু আমি এসেছিলাম একটা নবদ্বীপেরই ঘাটে। এখানে আমি কোনোদিন আসিনি, এসে আমার মনটা এতটা ভালো হয়ে গেছিলো কি বলবো তোমাদের। এসে পেয়েছিলাম ভোলেনাথের দর্শন, তার সাথে একটা শিব পার্বতীর মূর্তি ছিল, আর এখানে রাধা গোবিন্দ পঞ্চতত্ত্ব, সত্যি খুব ভালো লাগছিল। আর এখানে হচ্ছিল একটা মৃদুস্বরে ঠাকুরের নাম কীর্তন, যেটা তো আমার মনটা একদম জয় করে নিয়েছিল। আমার ঠাকুরের নাম কীর্তন খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর দেখো, গঙ্গার জল তো অনেক বেড়েছিল নবদ্বীপে, একটা বন্যা বন্যা রবও উঠে গেছিলো। তো দেখলাম গঙ্গার জল অনেকটা নিচে নেমে গেছে। আর আমাদের নবদ্বীপে কিন্তু জানো তো অনেকটা কদিন ধরে গরম পড়েছিল, তার জন্য আমরা গঙ্গার ঘাটে যাবো বলেই সেই জায়গাটা বেছে নিয়েছিলাম। কিন্তু এখানে বেশ আসিনি, অনেক দিন পর আমি ফার্স্ট টাইম আসলাম। আর এখানে দেখো একটু হেঁটে আমরা কিরম ঘেমে গেছি, তো ঘেমে টেমে যাচ্ছি তো কি হয়েছে, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম একটা জায়গায়। এটা হচ্ছে নবদ্বীপের একটা মানে বিখ্যাত টি স্টল, মানে ফোন খুললেই দেখতে পাবে সুভাষের টি স্টল। তো অনেক ভাবনা চিন্তা করছিলাম এই গরমের মধ্যে চা খাবো নাকি খাবো না। যাই হোক, ভাবনা চিন্তা করার পর ভাবতে ভাবতে আমরা চলেই আসলাম। আর চা খেতে তো আমরা খুবই ভালোবাসি, মানে রিয়াও ভালোবাসে, আমিও ভালোবাসি। তো ভাবলাম চলো চা খাওয়াই যেতে পারে গরমে। তো দেখো এতটা সময় ভাবনা চিন্তা করছিলাম, দোকানের সামনে কত ভিড় ছিল, যখন আসি প্রায় ভিড় নেই। আর আমরা অনেকটা সময় চায়ের জন্য মানে অপেক্ষা করছিলাম কখন চাটা দেবে, কখন চাটা দেবে। তো মানে স্পেশাল চা বলে কথা, সেটা মানে তৈরি করার সময় তো দিতেই হবে, কী আর করবো বলো। তো দেখো ক্রমশ ভিড়টাও বেড়ে গেল, বেশ সবাই সবার মতো সময় কাটাচ্ছে। আর এইদিকে আমাদের চা একদম রেডি, আর আমাদের কাছেও চলে আসে। তো চাটার রিভিউ যদি তোমরা কেউ চাও আর যদি এখানে খেতে আসতে চাও, আমি তো একদম চাটাকে একশোই মানে একদম একশোই দেবো, বেশি ছাড়া কম দেবো না। তো খুবই সুন্দর চা, মনে হয় যতদূর সম্ভব মোষের দুধের টুধের চা হবে, আমি জানি না, কিন্তু খুবই টেস্টি আর খুবই ভালো, যার জন্য ভাইরাল হয়েই গেছে চায়ের দোকানটা। আর দেখো তার সাথে নিয়েছিলাম এমন একটা বিস্কুট, সেটা না পাচ্ছি খেতে না পাচ্ছি কিছু করতে, হাওয়া এইদিকে উড়ে যাচ্ছে। আর এই আমি বেশি মিষ্টি বিস্কুট পছন্দ করি না, যার জন্য এটা নিয়ে অনেকটা যুদ্ধ করে সময় কাটানোর পর চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম একদম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর রিয়ার বাড়িটা তো আমার বাড়ি থেকে অনেকটাই দূর, তোমরা নিশ্চয়ই জানো। তো রিয়ার এখানে আসলে তো যেতে ইচ্ছা করে না, আর আমাকেও ওকে ছাড়তে ইচ্ছা করে না, কিন্তু কি করব, দুজনকে তো দুদিকে যেতেই হবে, আমাকেও আমার বাড়ি যেতে হবে, ওকেও ওর বাড়ি যেতে হবে। তো রিয়া চলে গেল ওদিক দিয়ে ওর বাড়িতে, আর আমরা চলে আসলাম হাঁটতে হাঁটতে একটু গৌর সুন্দরের বাড়ি। আর গৌর সুন্দরের বাড়ি এসে দেখি এখানে বেশ ভাগবত সপ্তাহ পাঠ হচ্ছে, তো খুব সুন্দর পাঠ হচ্ছে। আমরা বেশ সময়টা খানিক ওখানে বসলাম। তারপরে এখানে দেখো গৌর সুন্দরকে দর্শন করছিলাম, তার সিঙ্গারটা এত সুন্দর করেছে তোমাদেরকে কি বলবো। ফোনে তোমরা কতটা গৌর সুন্দরকে সুন্দর দেখতে পাও আমি ঠিক তোমাদেরকে বলতে পারবো না, কিন্তু গৌর সুন্দরকে না চব্বিশটা ঘন্টা প্রতিটা মিনিট প্রতিটা ক্ষণ প্রতিটা সেকেন্ডই তাকে যেন সুন্দরই দেখায়। আর সে তো একদম জগৎ সুন্দর, কৃপাময়, দয়াময়, সব সৌন্দর্যই তার মধ্যে। তো তোমাদের গৌর সুন্দরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর ভিডিওটা বড় না করে আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর গৌর সুন্দরকে তোমাদের কীরকম লাগছে এটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে বলো। তো চলো আজকের মতো এখানে জানাই টাটা।